আবারও বিলবসিয়ায় দেখা মিলল ঢিকি জালের মাধ্যমে চিরাচরিত মাছ ধরার সেই চিত্র। প্রতি বছর বিলবসিয়ার ডুবলেই দেখা যায় এই চিত্র। মুর্শিদাবাদের নবগ্রামের বিশাল বড় মাপের এক খাল বিলবসিয়া। একটা সময় বর্ষাকালে জলাশয়ে উত্তাল হতো, যদিও কয়েক বছর থেকে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার কারণে সেভাবে জলাশয় ভর্তি হতে দেখা যায় না বিলবসিয়ার। কিন্তু হালকা পরিমাণে কিছুটা ডুবলেও অন্যান্য খালের মতো এখানেও ঢিকি জালের মাধ্যমে দেখা যায় মাছ ধরার চিত্র। অন্যান্য বারের মতো এবারও কিছুটা বৃষ্টির দেখা মিলেছে। কিছুটা পরিমাণ খাল বিল ডুবেছে, বাদ পড়েনি বিলবসিয়া। তাতেও আবারও দেখা মিলল চিরাচরিত সেই মাছ ধরার চিত্র। এ জালের মাধ্যমে মূলত ছোট বড় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তবে বর্ষার খাল বিলের মাছ অত্যন্ত সুস্বাদু বলে জানান সাধারণ মানুষ। তাই বৈকাল হলেই সাধারণ মানুষের ভিড় দেখা যায় মাছ কেনার জন্য।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা 13ই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে 20 অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে 22শে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, Murshidabad.